দুই একটি কথা বলার জন্য বলা হয়েছে। তো এই আজকের এই অনুষ্ঠানে আমি কথা বলতে পেরে আমি শুকরিয়া আদায় করি। আজকের উপস্থিত মুরব্বিয়ান কেরাম, ছাত্রছাত্রী, এই সবক অনুষ্ঠানের সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম এবং ভালোবাসা। এই মাদ্রাসা অনেক আগেই প্রতিষ্ঠিত হয়ে যেত, কেন হয়নি আপনারা জানেন। এখন আল্লাহ তাআলা আমার মনে হয় কবুল করেছে, যে কারণে মাদ্রাসাটা আপনাদের চেষ্টায়, আপনাদের সদিচ্ছায় এখানে আল্লাহ তাআলা নির্মাণ করার তৌফিক দিয়েছে। এই মাদ্রাসা মূলত একটু আগে এই হুজুর অনেক কিছুই বলেছেন, সব কিছুই বলে গেছেন যে সদকা জারিয়া বলতে একটা ভাষা আছে যেটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দাদের সেবা করো, আমি তোমাদের সেবা করব। আমার বান্দাদের ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসবো। বান্দাকে ভালোবাসা অনেক উপায় আছে, তার ভিতরে একটা হলো মসজিদ আর একটা হলো মাদ্রাসা। মসজিদে যখন তৈরি হয় তখন আমরা মসজিদে নামাজ পড়তে আসি, এটাও হলো ভালোবাসা, মানুষকে বান্দাকে ভালোবাসা। তাহলে মসজিদ তৈরি না হলে এখানে নামাজ পড়তে আসতে পারতো না। মাদ্রাসাও ঠিক অনুরূপ ভাবে তৈরি হলে সেখানে আপনার আমার ছেলে মেয়েরা লেখাপড়া করবে, সেটাও একটা আল্লাহকে, বান্দাকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা, আল্লাহ আপনাকে ভালোবাসবে। মসজিদে এবং মাদ্রাসায় যদি আপনারা দান করেন সেটা সদকা জারিয়া হয়ে যায়, অর্থাৎ এটার সওয়াব আপনি কিয়ামত পর্যন্ত পাবেন। মানুষ মৃত্যুর পর তার সমস্ত দরজা বন্ধ হয়ে যায় আমলের, কোনো দরজা বাকি থাকে না, শুধু একটা দরজা থাকে বাকি, সেটা হলো তার নেক সন্তান যদি সে দুনিয়া রেখে যায়, সে যদি দোয়া করে তা সেইটা আল্লাহর কাছে কবুল হয়। আর সেই নেক সন্তান তৈরি করার একমাত্র পথ হলো মাদ্রাসা, একমাত্র পথ হলো কোরআন। কোরআন হলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ, এর চেয়ে বড় সম্পদ এই পৃথিবীতে নাই। এই কোরআনকে যদি আমরা হেফাজত করতে না পারি, এই কোরআনের আলো যদি আমরা ছড়াতে না পারি, তাহলে আমরা আল্লাহর প্রকৃত বান্দা হতে পারবো না। পরিষ্কার বলে দিয়েছেন, যারা কোরআন শরীফ শিখবে না, যারা কোরআন শরীফ পড়বে না, যারা কোরআন শরীফ ছড়াবে না, তারা কিন্তু আল্লাহর কাছে ওইভাবে দূরত্বে বজায় রেখেই থাকবে। এটা আল্লাহ তাআলা নিজেই বলছেন। তাই আজকের এই সবক অনুষ্ঠানে সবচেয়ে বড় দিক হলো যে অনেক দিনের কাঙ্ক্ষিত মাদ্রাসা, যারা এই মাদ্রাসা তৈরির জন্য চেষ্টা করেছে কিন্তু করতে পারেননি, তারা অনেকে মৃত্যুবরণ করেছেন। আমি তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি। আজকে আমি আর বেশি আমার কথা বাড়াবো না। আজকে এই মাদ্রাসা উদ্বোধনের জন্য হুজুর বলেছে, কিন্তু আমি দেখি আমার এই মাদ্রাসা উদ্বোধন করার মতো যোগ্যতা আমার কিন্তু নাই। মূলত এখানে আমার বড় ভাই আছে, এখানে মুরব্বীরা আছেন, হ্যাঁ, আমার কাকু আছে, এরাই মূলত এই মাদ্রাসার উদ্বোধন করার একমাত্র যোগ্য ব্যক্তি, আমি না। আমি একা মাদ্রাসা উদ্বোধন করতে পারি না, মাদ্রাসা আমি একা।